শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি করতে পারবেন মজাদার এই নাস্তার রেসিপিটি। এই নাস্তার রেসিপিটা খেতে এতটাই মজা যে আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। আপনারা কিন্তু এই নাস্তার রেসিপিটি খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তো নাস্তাটি বানানোর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে নিয়ে নিয়েছি আটা, তারপরে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি চিনি, আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতের সাহায্যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখবেন যে মিশ্রণগুলা এরকম হাত দিয়ে মুঠ করলে এরকম দলা পেকে যাচ্ছে, তখনই ভাববেন যে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তারপরে ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিব। একবারে কিন্তু অনেকগুলো পানি দিতে যাবেন না,
এক্ষেত্রে কিন্তু মিশ্রণটি ভালো হবে না, তার জন্য কিন্তু অল্প অল্প পানি দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে হাতের সাহায্যে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু নাস্তাটা খেতে মজা হবে। আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এপাশে আমি নাস্তার ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি, আর এখানে হাফ কাপের মতো চিকেন কিমা আছে। তো এখন এই চিকেন কিমাটাকে একটু হালকা করে তেলের মধ্যে ভেজে দেব। আর আগে থেকে এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দেড় চা চামচের মতো, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন এটাকে হালকা একটু করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর আপনারা কিন্তু চাইলে এই নাস্তাটিতে চিকেন নাও দিতে পারেন, চিকেনটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর যদি চিকেন হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু চিকেনটা স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো একটু স্বাদের পরিবর্তন হবে। তো চিকেনটা হালকা ভাজা ভাজা হলে এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি সয়া সস থাকে সেক্ষেত্রে সয়া সস দিলেও হবে, আবার লেবুর রস দিলেও হবে। তারপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ রেড চিলি সস। তো এটাকে আমি আবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপরে একটু হালকা করে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি আর দিয়ে দিলাম। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আপনারা ঝালটা যদি বেশি খেতে খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাণ বেশি দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। আর এটাকে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। তারপরে এখানে আমি বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতের মৌসুম, এখন কিন্তু বাঁধাকপিটা বাজারে পাওয়া যায় সব সময়। তো এখানে আমি বাঁধাকপি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। তো বাঁধাকপিটা দেওয়ার পর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা হাই হিটে রাখবেন। আর হাই হিটে রাখলেই কিন্তু এই পুর রান্নাটা খুব সুন্দর হবে, একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো হবে। তারপর এখানে হালকা একটু হলুদের গুঁড়া ছিটা দিয়ে দিয়েছি, একদমই হালকা, যাতে করে কালারটা একটু সুন্দর আসে। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে এটাকে তিন চার মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো দেখতেই পারছেন এরই মাঝে কিন্তু বাঁধাকপিগুলো একদম মজে গিয়েছে। তারপরে যখন সব কিছু হয়ে যাবে তার মধ্যে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। একটা ডিম দিয়ে এটাকে আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করব। আর দেখবেন যে এটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা চাইলে গাজর, তারপরে ফুলকপি এই সমস্ত সবজিও দিতে পারেন। আর যদি কোনো সবজি না দিতে চান আপনারা কিন্তু ডিম আর পেঁয়াজ দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। সাথে একটু টমেটো কুচি দিবেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে পুরটা তৈরি হয়ে গিয়েছে, পুরটাকে আমি একটু ঠান্ডা করে নিব। আর এখানে আমি যে আগে থেকে ডোটা তৈরি করে রেখেছিলাম আর সেখান থেকে আমি লেচি কেটে নিয়েছি, নিয়ে এভাবে করে রুটির মতো করে বানিয়ে নিব। আর আমরা রুটি যেভাবে বানাই মানে পাতলা করে, সেভাবে পাতলা করেই কিন্তু এই রুটিটা বেলে নিচ্ছি আমি। একটু পাতলা করেই বেলে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাটা খেতে একদম কুচমুচে হবে, খুব ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে এই নাস্তাটি কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসবে। আর এটা কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন অনেক দিন ধরে। তো দেখতে পাচ্ছেন গোল করে বেলে নেওয়ার পর এভাবে সাইড থেকে আমি কেটে নিয়েছি। চারপাশ থেকে কিন্তু এটাকে এভাবে করে কেটে নিয়ে একটা স্কোয়ার শেপ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি চারদিকটা কেটে নিয়ে এটাকে একদম স্কোয়ার শেপ করে নিয়েছি। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা মানে রুটিটার মাঝ বরাবর দিয়ে দিব। আর আগে থেকে আমি একটু পানির মধ্যে ময়দা গুলে রেখেছিলাম, মানে হালকা একটু পানি আর ময়দা একসাথে গুলে রেখেছিলাম। এটা এই যে এই সাইড দিয়ে এভাবে লাগিয়ে দিব, তাতে করে কিন্তু রোলগুলো সাইড দিয়ে খুলে যাবে না। আপনারা পানি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রোলগুলো ওইভাবে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য একটু পানি আর মানে আটা একটু গুলিয়ে তারপর যদি সাইড দিয়ে এভাবে দিয়ে দেন তাহলে কিন্তু এটার এই যে সাইডের ভাঁজগুলো সেগুলো খুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে এটার মাঝখান দিয়েও করে এভাবে করে সেই গোলানো আটাটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমার কিন্তু রোলটা তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ, খুব কিন্তু কঠিন না। আপনারা একটু ভালোভাবে দেখলেই কিন্তু বুঝে যাবেন যে আমি রোলগুলো কীভাবে বানাচ্ছি। তো আবারও এই রুটিটা বানিয়ে নিয়েছি। রুটিটা বানিয়ে নিয়ে চারিদিক থেকে এভাবে করে আমি কেটে নিচ্ছি এটাকে স্কোয়ার শেপ করার জন্য। তো দেখতেই পেলেন আমি কিন্তু চারদিক থেকে এভাবে করে কেটে নিচ্ছি। আর এটা বানানো খুবই সহজ, একসাথে আপনারা অনেকগুলো এভাবে করে বানিয়ে নিতে পারবেন। আর বানিয়ে এটাকে আমি আগেও বলেছি ফ্রোজেন করে রাখতে পারবেন, অনেক দিন বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। তারপরে বিকালের নাস্তা হিসাবেও এই না এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু খুবই মজা খেতে। তো দেখতেই পেলেন আমি একইভাবে মাঝখান থেকে পুরটা দিয়ে দিয়েছি আর সাইড থেকে এভাবে করে গোলানো আটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পেরেছেন কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝে যাবেন যে আমি কিভাবে তৈরি করছি। তারপরে এভাবে করে এটাকে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রোলটা। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। তো দেখতে পেরেছেন আমি কিন্তু সবগুলো অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে গরম তেলে ভেজে নেওয়ার পালা। তো আমি আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে এক এক করে আমি রোলগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে নেবেন, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এগুলোকে হালকা আঁচে আমি ভেজে নেব। উপর থেকে এভাবে তেল দিয়ে দিয়েছি, তাতে করে উপরের খুব ক্রিস্পি হবে এভাবে করে উপর থেকে তেল দিয়ে দিলে। তো আমি এখন উল্টে পাল্টে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যেহেতু পুরগুলো ভিতরে আগে থেকেই রেডি করা, সেহেতু কিন্তু খুব বেশি সময় নিয়ে এগুলোকে ভাজা ভাজার প্রয়োজন নেই। তো আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেরেছেন। এখন আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিব।
তো দেখতেই পেলেন তৈরি হয়ে গেল আমার মজাদার এই নাস্তার রেসিপিটি। এটাকে রোলও বলতে পারেন। আর এই রোলটা খেতে কিন্তু খুবই মজা, আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম। এটা খুবই ক্রিস্পি আর ভিতরটা খুবই মজা। অবশ্যই একবার।